রামনগর 12 নম্বর রাস্তার পাশে বেশ কিছু ঔষধের সন্ধান মেলে রবিবার, অর্থাৎ সরস্বতী পূজার সাত সকালে। এ বিষয়ে এলাকাবাসীরা জানায়, কে বা কারা এই ঘটনাটি করেছে তা এখনো জানা যায়নি। তবে প্রত্যেকটা ঔষধের মেয়াদ উত্তীর্ণ হয়েছে 2রা ফেব্রুয়ারি, অর্থাৎ রবিবার। হয়তোবা এই জন্যই এখানে ফেলে রাখা হয়েছে। তাছাড়া অভিমত রাজনৈতিক কোনো রং লাগানোর জন্য বা শাসক দলের কর্মকাণ্ডকে কালিমালিপ্ত করার লক্ষ্যমাত্রা নিয়ে সমস্ত করা হচ্ছে। সর্বশেষ এলাকাবাসীরা সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে তার সুষ্ঠু তদন্তের দাবি রাখে সরকারের কাছে।
ঘটনা হচ্ছে, আমার বাসা এখানেই সামনে। তো সকালবেলা একটা ফোন আসলো যে, "তাপসদা, এখানে অনেকগুলি ওষুধ ফেলে রেখেছে, কে বা কারা রাতের অন্ধকারে কোত্থেকে আসলো।" তারপর সঙ্গে সঙ্গে তাদেরকে বললাম যে, "তোমরা এখন তো আজকে সরস্বতী পুজো, সবখানেই ব্যস্ত আছে সবাই, তোমরা সংবাদ মাধ্যম এবং ইলেকট্রনিক মিডিয়াগুলিকে আগে জানাও, ওনাদের মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করো একটু।" ঘটনা হচ্ছে, এটা একটা হতে পারে কোনো রাজনৈতিক একটা রং থাকতে পারে এটাতে, কারণ যেখানে দাঁড়িয়ে আমাদের রাজ্যের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাজি রাজ্যের স্বাস্থ্য পরিষেবার উন্নয়নের জন্য দিবারাত্র কাজ করে যাচ্ছেন। উনি শুধু মুখ্যমন্ত্রী নন, উনি এই রাজ্যের একজন প্রখ্যাত চিকিৎসকও বটে। তাই উনি চেষ্টা করছেন গরিব থেকে গরিব, আমার এই রাজ্যের সমস্ত মানুষ যাতে স্বাস্থ্য পরিষেবায় কোনো রকম ঘাটতি না হয়, সেদিকটা লক্ষ্য রাখছেন। বিভিন্ন সাব সেন্টারগুলিতে, হেলথ সাব সেন্টারগুলিতে এবং বিনামূল্যে ওষুধ দেওয়া। যেমন আমাদের সামনে একটা 9 নম্বর সাব সেন্টার রয়েছে রামনগর 9-এ, সেখানে হোমিওপ্যাথিক চিকিৎসা হয়, অ্যালোপ্যাথিক চিকিৎসা হয়, আয়ুর্বেদিক চিকিৎসা হয় এবং এখানকার মানুষরা প্রতিনিয়ত এখান থেকে ভালো পরিষেবা পাচ্ছেন, প্রতিদিন বিনামূল্যে ওষুধ পাচ্ছেন। কিন্তু কি কারণে এই ওষুধগুলি কে বা কারা কোত্থেকে এগুলি ফেলা হলো, এটা আমরা কিছুই জানি না। তো আমরা আপনাদের মাধ্যমে সরকারের এবং স্বাস্থ্য অধিকর্তার কাছে এই আওয়াজটুকু পৌঁছাতে চাই, এটার একটা সুষ্ঠু তদন্ত হোক। কারণ আমাদের মুখ্যমন্ত্রীজি যখন প্রধানমন্ত্রীজির দিশা নির্দেশিকা নিয়ে এই রাজ্যকে, ত্রিপুরা রাজ্যকে অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে উনাকে কালিমালিপ্ত করার একটা ছোট্ট করে হলেও এটা একটা প্রয়াস।